এই যে খাঁটি রস, এটা ঢালা হচ্ছে এখন। বান এবার ধরানো হলো। এবার দেখো
উনুন ধরানো হয়ে গেছে। এবার দেখো গুড় প্রসেসিংটা একবার শুধু দেখো, আস্তে আস্তে কেউ গুড় তৈরি হয়।
গুড় প্রসেসিংটা হবে।
এতটা রসের থেকে কতটুকু গুড় হয় তাই দেখো তোমরা।
এতটা রসের থেকে কতখানি গুড় আসে সেটাই তোমরা দেখবা, খাঁটি জিনিসটা কিভাবে হয়। এই যে বান জাল দেওয়া শুরু হলো। এবার কন্টিনিউ ভাবে এটা জাল দিতে হবে। আস্তে আস্তে এই রসের উপর যে ময়লাটা থাকে সেটা উঠে যাবে, উঠে খাঁটি রসটা বেরিয়ে আসবে। ঠিক খাঁটি রস থেকে গুড়টা বেরিয়ে আসবে। যে রস আজকে যেহেতু একটু কুয়াশা হয়েছে তাই রসটা একটু ঘোলা আছে, আর যেদিন কুয়াশা থাকে না, পরিষ্কার আকাশ থাকে, সেদিন রসটা পুরো কাচের মতন স্বচ্ছ থাকে।
ওই রাধে, এদিকে নাও রাধে, টাটা। এই যে এ রাধে,
বলছি গুড় হতে কতক্ষণ সময় লাগে? মানে গুড় হতে কতক্ষণ সময় লাগে?
কতক্ষণ লাগবে গুড় হতে?
মানে গুড় হতে কতক্ষণ সময় লাগবে? ঠাকুমার তো কম শোনে তো, তাই বলো।
তা কি বলা যায়? বেশি কম থাকে, যেদিন বেশি রস হয় সেদিন বেশি কম বেরিয়ে হয়, যেদিন কম থাকে সেদিন হয় আর একটু হয়ে যাবেন।
মানে বেশি রস থাকলে বেশি সময় লাগে, আর কম রস থাকলে অল্প তাড়াতাড়ি হয়ে যাবে। সেটা আগুনের জালের উপর নির্ভর করে আর রসের উপর ডিপেন্ড করে।
ওই না।
কম বেশি
কম বেশি। ঠাকুমা জাল দিচ্ছে।
রস দে না, বলে রস দাও বম্মা।
এখানে রসের পরিমাণ প্রায় 10 ভার মতন হবে আজকে।
ওই যে ওই ভারগুলো
হ্যাঁ, ওই যে ওই ভারগুলো, ওই ভার, এই যে এই ভারের মোটামুটি 10 ভার রস এখানে আছে।
আমি পরে আবার মূল্য উঠবানি।
তো আজকে যেহেতু কুয়াশা ছিল প্রচুর পরিমাণে, সে কারণে রসটা পরিমাণ একটু কম হয়েছে। যেদিন পরিষ্কার আকাশ থাকে সেদিন রসের পরিমাণটা একটু বেশি হয়। তো এই যে রস ফুটছে এখন, আর এই রস ফোটার সাথে সাথে কি হবে বলুন তো, এই মানে ওই যে নোংরাটা থাকে রসের উপরে, সেই রসের উপরে রং নোংরাটা বেরিয়ে যাবে। সেটা হাতলের উপরে মানে ফেলে দিতে হবে।
আপনি তাহলে খেয়েই হোক, মানে হয়ে গেছে ওদিকে।
আর এইভাবে মানে কন্টিনিউ জাল দিতেই থাকতে হবে।
হ্যাঁ মা,
রসের উপরে যে নোংরাটা বলেছিলাম না, সেই নোংরাটা ভেসে উঠছে এই যে ফেনা আকারে। ফেনা আকারে এটা আসবে, এটা আবার মালাই দিয়ে পরিষ্কার করে, মালাইয়ের মধ্যে যে নারকেলের মালাই আছে সেই দিয়ে পরিষ্কার করে ফেলবে।
এই যে চামচ,
হ্যাঁ, চামচ যেটা বলে, ওই যে ও করছে সেটা পরিষ্কার।
এই যে দেখো, এই যে উনিয়ার মধ্যে তোল,
এই নোংরাটাকে ফেলে দেবে,
এই যে
এই নোংরাটা ফেলে এই
দেখো কতটা নোংরা থাকে রসে।
যে নোংরাগুলো এখানে থেকে সব উঠে আসবে, নোংরার মধ্যে থাকে।
কতটা পরিশ্রম করার পর একজন চাষি তারপর দেখো কতটুকু গুড় হয়।
মানে মোটামুটি তোমরা ভাবো যে 10টা হাঁড়ি, মানে 10টা ভাঁড় যেটা বলে, সেই 10টা ভাঁড়ের পরে যে রস থাকে, মানে
অরিজিনাল গুড় কিন্তু এইভাবে তৈরি হয়, রস শুকিয়ে তারপর যে গুড়টা হবে সেটাই কিন্তু একদম খাঁটি খেজুরের গুড়,
হ্যাঁ, সে 10 ভাঁড়ের রস যা থাকলো সেই রস থেকেই জাল দিয়ে কয়টুকুনি মানে অরিজিনাল গুড়টা পাওয়া যায়, সেটাই তোমরা আজকে দেখবে এই ভিডিওতে। যে
অরিজিনাল খেজুরের গুড় যেটা হয়ে থাকে।
অরিজিনাল খেজুরের গুড় যেটা কি, সেটা তোমাদের দেখাবো এই ভিডিওতে। আচ্ছা কাকা, বলছি যে একটা খেজুর গাছ কি পরিমাণে রস দেয়, মানে কতদিন পর পর খেজুর গাছের রস পাওয়া যায়?
5 দিন 5 দিন 6 দিন অন্তর কাটতে হবে। কাটলে পরে কোনোটা আধ ভারও হতে পারে, কোনোটা পুরোটাও হয়, কোনোটা পুরোটার কম হয়।
মানে একটা গাছ নিয়মিত পরিমাণে রস দেয় না, সেই গাছটাকে এবার কিছুদিন পর পর মানে রেস্ট দিতে হয় না, শুকোতে হয় যেটা বলে, 5 দিন শুকোতে হয়।
না, হ্যাঁ, 5 দিন শুকোতে হয়।
আর 5 দিন শুকানোর পর আবার কতদিন পর দিতে দিতে দেবে গাছটায় রস?
3 দিন দেবে।
3 দিন দেবে না, বুঝতে পারলাম। তাহলে একটা গাছ মানে 5 দিন শুকোনোর পর 3 দিন রস দেয়। তো দেখো আস্তে আস্তে রস জাল দিতে দিতে রসের পরিমাণটা মানে শুকিয়ে আসছে, আর হচ্ছে কালারটাও দেখো চেঞ্জ হচ্ছে, লাল কালার পরিণত হচ্ছে আস্তে আস্তে। 20 মিনিট হয়ে গেছে। তো রস এখনো পড়ছে টকবক করে, আর আস্তে আস্তে রসের যে কালারটা, সেন্টটা সেটা আসছে। কেমন ফুটছে দেখো, কালারটাও এসছে।
আমার কপাল কোথায়?
ধোয়া হচ্ছে তো ওর জন্য দেখাতে পারছি না কিছু। এই যে দেখো অরিজিনাল কালার। সুপ্রীতি একটু নাড়ো দেখি, গুড়টা ফুটছে আস্তে আস্তে। এগুলোকে কি বীজ কাটা বলে নাকি? বীজ তোলাটা আলাদা না?
হ্যাঁ,
এই গুড়টা ধরে রাখা হবে, তারপরে অল্প খানিকটা দিয়ে বীজ তোলা হবে।
হুম
এখন ফুটবে, এখন নাড়া যাবে না।
হুম হুম। মোটামুটি প্রায় আধা ঘন্টা 40 মিনিট তো হতেই চললো, তাই না?
যদি এইটা ফুল রস হয়ে যায়, মানে যেহেতু কুয়াশা চলছে তো সেই জন্য কিন্তু মানে রসের পরিমাণটা একটু কম এসছে, গাছ ভালো শুকাচ্ছে না, ভালো শুকালে তখন রসটা বেশি হয়, তো সেই জন্য এইটুকু করে কম সময় লাগছে, বেশি সময় 2 ঘন্টা মানে গুড় পুরো রেডি করে তুলতে, ভাঁড়ে তুলতে কিন্তু তোমার এই 2 থেকে 2.5 ঘন্টা টাইম লেগে যায়, কিন্তু এখন সেরকম লাগছে না, হচ্ছে 1.5 ঘন্টা মতো সময় লাগবে, মানে এখন 40 মিনিট মতো হতে চললো।
এবার দেখো ভালো করে।
তো যতটা স্পিডে তোমরা দেখতে পাচ্ছ, মোটে কি যতটা স্পিডে গুড়টা তো হচ্ছে না কেন, অনেকটা কিন্তু জ্বালানি দিয়ে দেখতে পাচ্ছ অনেকটা জ্বালানি ছিল, তো দেখো সবটা দিয়ে কিন্তু এতটুকু হয়েছে, এখন একটু সময় লাগবে হতে, তারপর রেডি হবে।
উঠছে।
ও বাবা, কতক্ষণ আছে গো বাবা হতে?
আর বেশি দিন লাগবে।
হয়েছে
এটা কি, এটা ঝোলা গুড় হবে না?
ঝোলা গুড় হবে, দানা গুড় হবে, বীজ মাল দানা গুড় হয়ে যাবে।
ঝোলা গুঁড়ো হবে এবং দানা গুঁড়ো হবে,
পাটালি গুড় হবে, পাটালি গুড়
সব রকম হবে, যেরকম ভাবে তোমরা খেতে চাও, যেরকম ভাবে খেতে চাবে সেরকম ভাবে তৈরি
মানে যেরকম ভাবে প্রসেস।
সেরকম হবে, চিট বললে চিট করে দেওয়া যাবে না, তোমরা যেটা চাও সেটাই হবে।
করে দেওয়া হবে।
তুই ভালো বলতে পারছো।
দেখো গুড় এবার প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার গুড় তুলছে। দেখো গুড়টা, এটা ঝোলা গুড় টাইপের হচ্ছে। এই যে গুড়টা কালারটা দেখে চলে এসছে, ঝোলা গুড় হবে এটা হচ্ছে।
আমি তোমার কি হয়? দিদি?
ঘুমাই ভাই,
হ্যাঁ দিদি হয় না, কে বলল?
এটা তোলার পর আবার কি বীজ মারতে হবে না?
বীজ মারবো। হ্যাঁ, পাটলি গুড় হবে।
মানে গুড় তিন রকমের হয়, পাটালি, ঝোলা, বীজ।
কেউ হয়
ছিটে গুঁড়ো হয়।
যেটা দিয়ে মোয়া বানাতে হয়।
হুম হুম। দেখো গুড়
না।
আচ্ছা।
এই লাস্টে যে প্রসেসটা দেখবা, এটা হচ্ছে লাস্টে বীজ তুলছে না, এটা এটা কি?
না না না, পাঠালে গুড় হবে।
ও, এটা পাটালি গুড় হবে। কিছুটা গুড় তুলে নেওয়া হলো যেটা ঝোলা গুড় হবে। আর এবার এটা পাটালি, লাস্টে যে পরিমাণটা থাকলো সেটা হচ্ছে পাটালি গুড় হবে।
আর দিতে হবে না মা।
আর দেবো না, দিচ্ছি না তো, ভিতরে নেই।
একলা ডাটা মুশকিল জিনিস না,
গুড়ের যে একটা গন্ধ, কত সুন্দর যে স্মেলটা, সেটা আসছে।
কাট দাও,
এই ভিটে গুড় আজকে কম হয়েছে। এ দেখো বিস্কাটি।
এই দেখো কি সুন্দর বীজ উঠে গেছে,
দেখো বীজ উঠছে, দেখো এটা পাটালি হবে।
দেখো কি সুন্দর ঝরঝরে বীজ উঠেছে। এটা কিসের?
সরা সরা দুটো সরা,
আর একটা দেবা?
দুটো তিনটে দিতে হয়।
এটা খাবো। এই দেখো Mam Mam দেখো কেমন খুশি, দেখো সবকিছু নিজের চোখে দেখছে বলে।
এভাবে ঘষে ঘষে দেখবে। হ্যাঁ, দেখো তো খুব খুশি দাদু বাড়িতে এসে। দেখো অরিজিনাল গুড় কিভাবে তৈরি হয় সেটাও দেখছো।
গুড় খাবে?
আর এসে ও খেজুরের রসও খেয়েছে।
রস খেয়েছে?
আর দাদু এই যে বীজ তুলছে, এবার পাটালি বানাবে। ভাঁড় ভর্তি করা হচ্ছে, এগুলোতে 1 কিলো 200 গুড় ধরে এই ভাঁড়ে।
ঝোলা গুড় কে নেবে মা?
ওই বলতে না সকাল।
বেশি বলছো বাবা?
না না, বেশি হবে নাকি?
দে তোর যা হয় হোক।
পাটালি গুড় হয়ে গেছে। পাটালি গুড় এবার এগুলোর সাথে মিক্স করা হবে।
এই দেখ, দেখছিস হাতে হাতে নিয়ে যাচ্ছে। ওরে বাবা রে,
বাকি যে ঝোলা গুড়টা তুলে রেখেছিল, এবার কি প্রসেসিং এ মানে পাটালি গুড়টা বানায় দেখো সেটা।
এখানে যে গুড়টাতে বীজ ধরা হয়েছিল আর এখানে যে পাতলা গুড়টা রাখা হয়েছিল সেটা দুটো একসঙ্গে করে কিন্তু মেশাতে হবে, খুব ভালোভাবে মেশাতে হবে, নাহলে গুড়টা ভালো বসবে না।
মানে এখানে যে বীজটা তুললো সেই বীজটা তোলার পর এই ঝোলা গুড়টা এটার সাথে মেশাতে হবে, তবেই পাটালি গুড়টা হবে, শুকনো গুড় যেটা বলে সেটা হয়ে যাবে।
শুকনো গুড় হয়ে যাবে। তুই বাসনা করছিস বুঝলি?
দারুণ একটা সেন্ট বেরোচ্ছে।
গুড়ে একটা সেন্ট কি সুন্দর বেরোচ্ছে।
আর এই গুড়টা যত বেশি নাড়া হয় তত কিন্তু গুড়ের একটা গন্ধ ছাড়ে।
দে বাসনা কর।
হবে না,
একটা সেন্ট যে খেজুরের রসের, উফ সেই গন্ধ।
তুমি দিয়ে দাও বড্ড, খালি খালি কেমন নিলে এটা কেমন লাগে না, লাস্টে দিয়ে দিতে হবে, কত খালি নেয়
গুড় বসে গেলে এরকম হবে মুখটা, দেখো মা, মা
এই যে গুড় ঠান্ডা হওয়ার পর এরকম এরকম চলে আসবে ভাতটা।
ওরকম কালারে আসবে।
যে এখন মানে গুড় তৈরি হয়ে গেছে, এখন ভাঁড় ভর্তি করা হচ্ছে।
গতবারের কচুর আনো গো
তো তোমরা যারা যারা আমার এই ভিডিওটা দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত, তোমরা নিশ্চয়ই দেখতে পেলে যে গুড়টা কীভাবে তৈরি হলো, খাঁটি গুড় একদম অরিজিনালি। তো এগুলো এই প্রত্যেকটা গুড়ের ভাঁড়ের প্রাইস হচ্ছে কিন্তু,
দে মানে।
তো এরকম ভাঁড় হিসেবে কিন্তু এখানে গুড় বিক্রি হয়। তো এরকম একটা ভাঁড়ের দাম কিন্তু অনলি 300, মানে একদম 300 টাকা, অরিজিনাল খাঁটি গুড়।
আর যদি কেউ নিতে চাও তো অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই আমি এখানে দিয়ে দেবো, শেয়ার করে দেবো, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে তাহলে পেয়ে যাবে। তো তার আগে বলে দিই যে আমাদের কিন্তু মানে নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে গুড়টা হয়, তো সেই হিসাবে বীরনগর এদিকে রানাঘাট এর মধ্যে যারা যা যে পরিমাণে গুড় নাও সম্পূর্ণ ফ্রিতে ডেলিভারি দেওয়া হবে। তার বাইরে যদি কেউ গুড় নিতে চাও তাহলে কিন্তু তোমাদের কোরিয়ার চার্জটা দিতে হবে।
কুরিয়ার চার্জ।